বিশে আগস্ট দুই হাজার চব্বিশ মঙ্গলবার। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ভিডিওটি। আজকে আমি আপনাদের জানিয়ে দেব আজকে টাকার রেট কত চলতেছে। আপনাদের অনুরোধ করতেছি, আপনারা যদি আজকে টাকার রেট কত চলতেছে তা জানতে চান, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেশ ও বৈদেশিক মুদ্রার আজকের রেট কত, চলুন এবার জেনে নিই। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাইশ টাকা দশ পয়সায় পাওয়া যাবে ব্যাংকে, আর বিকাশে ছাব্বিশ টাকা সত্তর পয়সা পাওয়া যাবে। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা বিরাশি পয়সা পাওয়া যাবে, বিকাশে পাওয়া যাবে একত্রিশ টাকা চোদ্দ পয়সা। মার্কিন এক ডলার সমান সমান বাংলাদেশি একশো একুশ টাকা বারো পয়সা ব্যাংকে, বিকাশ বা নগদে একশো বিশ টাকা নয় পয়সা, ক্যাশ একশো আঠারো টাকা চৌত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো বত্রিশ টাকা আট পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো বত্রিশ টাকা আট পয়সা পাওয়া যাবে ব্যাংকে, বিকাশে বা নগদে পাওয়া যাবে একশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ একশো তিরিশ টাকা উনত্রিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান বাংলাদেশি একশো চুয়ান্ন টাকা সাতাইশ পয়সা ব্যাংকে পাওয়া যাবে, বিকাশে বা নগদে একশো বাউন্ন টাকা ছিয়াত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান সমান বাংলাদেশি একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংকে পাওয়া যাবে, বিকাশে বা নগদে নব্বই টাকা অষ্টানব্বই পয়সা, ক্যাশ উনানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান একাশি টাকা পনেরো পয়সা পাওয়া যাবে ব্যাংকে, বিকাশে বা নগদে উনাশি টাকা তেষট্টি পয়সা, ক্যাশ উনাশি টাকা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান বাহাত্তর টাকা আটচল্লিশ পয়সা পাওয়া যাবে ব্যাংকে, বিকাশে বা নগদে একাত্তর টাকা পনেরো পয়সা, ক্যাশ উনসত্তর পয়সা শূন্য দশমিক এক পয়সা। ক্যানাডিয়ান এক ডলার সমান সমান বাংলাদেশি অষ্টাশি টাকা তিরিশ পয়সা ব্যাংকে পাওয়া যাবে, বিকাশে বা নগদে পাওয়া যাবে ছিয়াশি টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পঁচাশি টাকা চুয়াত্তর পয়সা। ইউএই এক দিরহাম সমান সমান বত্রিশ টাকা চৌষট্টি পয়সা ব্যাংকে বা বিকাশে যে কোনোখানেই পাওয়া যাবে ক্যাশ। ওমানিয়ান এক রিয়াল সমান সমান বাংলাদেশ
তিনশো এগারো টাকা।
সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো সাঁইত্রিশ টাকা বিশ পয়সা ব্যাংকে, বিকাশে একশো তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রান সমান সমান বাংলাদেশি ছয় টাকা উনসত্তর পয়সা ব্যাংকে। জাপানি এক ইয়েন সমান সমান শূন্য পয়েন্ট একাশি টাকা ব্যাংক বা বিকাশ। বাহরাইনের এক দিনার সমান সমান বাংলাদেশি একশো বারো টাকা তিপ্পান্ন পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা নব্বই পয়সা বাংলাদেশি ব্যাংকে। কুয়েতি এক দিনার সমান সমান তিনশো তিরানব্বই টাকা তেইশ পয়সা বাংলাদেশ ব্যাংক।